Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বরমশাই আমার খেয়ে চলে গেছে অফিসে, আর এখন চাল ভিজিয়ে রেখেছে। এই দেখো, এই যে চালটা ভিজিয়ে রেখেছে, এখন ভাতটা বসাবো। কি রান্না করব কিছুই জানি না, কি রান্না করব কি রান্না করব। কালকের কিছুটা মাছ আছে, ডাল আছে, এবার এগুলো তো আজকে শেষ করতে হবে, কালকে মঙ্গলবার, কালকে তো খাওয়া যাবে না। দেখি এই করি, ছেলেকে একটু ডিম করে দিই, আর মাছও আছে কিছুটা, ওই ডিম দিয়ে মাছ দিয়ে একবারে ডিম কিছুটা, মানে ডিমও করব আর মাছ আছে, হয়ে যাবে। ডাল তো করবে না, মাছের মাথা দিয়ে মুগ ডাল আছে অনেকটাই, আর একটুখানি ভাতের মধ্যে উচ্ছে আর আলু সেদ্ধ দেবো, খুব ভালো লাগে খেতে। ওটা আমি খাবো, কেউ খাবে না, ওটা আমি খাবো। উচ্ছে দিয়ে আলু দিয়ে সেদ্ধ ওই দেবো। আর কি করবো সেটাই দেখছি, ঘরে ডিম টিম তো সবই আছে। দেখি রান্না করতে করতে চিন্তা করি, আমি ফটফট করে আমি ভেবে রাখি না আগে থেকে, রান্না করতে করতে যেটা মনে হয় সেটাই করে ফেলি। এ হয়েছে ব্যাপার। আজকে ছেলের পরীক্ষা ছিল না, কালকে আছে পরীক্ষা, কালকে কেমিস্ট্রি পরীক্ষা, ঠিক আছে? নাই এখন করি, আগে আলুগুলোকে কাটি, কেটে ইয়ে করে নিই, ডিমের ঝোলের আলুটা কাটি আগে। সব কাটতে কাটতে এখন সময়, এখনও কটা বাজে না, 11টা বেজে গেছে, এখন আমি পর্যন্ত কিচ্ছু করিনি। জল এসছে কিন্তু এই নতুন করে জলটা আসেনি, আসুক তারপরে করব, ঠিক আছে? তাহলে আমি করতে থাকি, তোমরা দেখো আলুগুলোকে নিয়ে কাটি। হ্যাঁ দেখো আমার রান্না বান্না কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা গেছে, শুধু ওখানে কড়াইটা রেখেছি। এখানে একটু বেগুনি করবে, ছেলে বলছে মা একটুখানি বেগুনি ভেজে দিও না। এই যে বেসন গুলে রেখে দিয়েছি, আর এখানে একটু বেগুন কেটে রেখে দিয়েছি, এই যে চাক চাক করে। এখন এটা দিয়ে বেগুনি করবো, এখন করবো না, স্নান টান করে পুজো টুজো দিয়ে আসি। গরম গরম ভেজে দিলে গরম গরম ভাত খেতে ভালো লাগে, নাহলে ভেজে রেখে দিলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। হয়ে গেছে, এই যে ভাত ওখানে দেখো উপর দিয়ে দিয়েছি, সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট, বাসন টাসন ধোয়া সব হয়ে গেছে, গ্যাস ম্যাস সব মোছা হয়ে গেছে। এখন খালি ঘরটা সামান্য একটুখানি এপাশ ওপাশ ঝাড় দিয়ে দেবো, দিয়ে চানটা করে আসবো, ব্যাস আমার কাজ কমপ্লিট আজকে হয়ে গেছে। কাজ করলে হয়ে যায়, আর বসে থাকলে বসে থাকতে হয়, নাহলে আর কাজ হয় না। ওই জন্য একভাবে ও আবার উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, তিনটে চারটে চারখানা উচ্ছে ছোটো ছোটো অবশ্য, আর একটা আলু সেদ্ধ দিয়েছি। ছেলে খেলে খাবে, না খেলে না খাবে, আমি খেয়ে নেবো, কেউ খেতে চায় না, আমি খুব ভালো খাই। ওই আবার দিলাম একটুখানি গরম ভাতের সঙ্গে আমার খুব ভালো লাগে, এই দিলাম ব্যাস, আর কোনো কিছু নেই। এখন যাব গিয়ে স্নান করব, করে তারপরে পুজো দিয়ে তারপরে আবার এসে বেগুনিটা ভাজবো। এখন ওরকমভাবে থাকুক, ঠিক আছে? দেখতে থাকো, ছেলেটাকে আগে বলি, বাবা তুই চানটা করে নে বাবা, তারপরে আমি যাবো চান করতে, তুই করে নে তারপরে আমি যাবো। হ্যাঁ এই ছেলেটা বেলবেলাটা, তুই করে নে তারপরে আমি যাবো। হ্যাঁ এই চলে আসলাম, দেখো রাতের জন্য ছোলার ডাল ভিজিয়ে দিলাম। রাতের জন্য বলতে কি, এটা করেই রেখে দেবো। কালকে মঙ্গলবার, কালকে আমি ছেলেকে নিয়ে আবার যাবো কি 9টার মধ্যে, বর নাহলে আর না খেয়ে চলে যাবে, কিছু না করে দিলে না খেয়েই চলে যাবে। ওই জন্য কী করছি, ছোলার ডালটা করে রেখে দেবো। আর মানে কত মাথার মধ্যে চিন্তা করতে হয়, করে রেখে সকালবেলা একটুখানি গরম করে করে নিলে হয়ে যাবে, ফ্রিজে ঢোকানো থাকবে। আর ইয়ে করবো রুটি, আটাটা মেখে রেখে দেবো, ছেলে যা খাবে খাবে, আটা মেখে রেখে দেবো। কালকে খালি উঠে আগে ফটাফট কটা রুটি করে দেবো, তাও ছোলার ডাল আর রুটি দিয়ে খেয়ে যেতে পারবে, নাহলে না খেয়েই পুরো চলে যাবে। এরকম সকালবেলা তো মঙ্গলবার দিন তো আমি ভাত টাত করে দিই না, ওই রুটি হোক পরোটা যাই হোক করে দিই, ওই সঙ্গে তরকারি হোক ছোলার ডাল টাল যা হোক করে দিই, ওই খেয়ে চলে যায়। এবার কালকে যেহেতু ছেলেটা পরীক্ষা পড়ে গেছে, এবার তাহলে তো মুশকিল, ওই জন্য আমাকে 9টার মধ্যে বেরোতে হবে। আমার তো ঘরের আরও কাজ আছে, তো আবার হয় না। যাদের অফিস কাচারি থাকে না যাদের, তারা আস্তে ধীরে করলেও চলে, আমার তো সেটা আর হবে না। এখন যাই ছেলের জন্য বেগুনিটা হয়েছে, চান টান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, ছেলেরও চান হয়ে গেছে, ছেলেরও চান হয়ে গেছে। হ্যাঁ, করেই এটা ছেলেকে খেতে দিয়ে দেবো, সব কমপ্লিট। আজ একটু তাড়াতাড়ি হয়েছে, ঠিক আছে, ভেজে আসছি। শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই খেয়ে দিয়ে তারপরে বাসন টাসন ধুয়ে চলে এসেছি। এই ছেলেকে লেবু কেটে দিয়েছি, দেখো বাবা কোথায় লেবু খাচ্ছিস? এই যে মৌসুমি লেবু কেটে দিয়েছি, ওই লেবুগুলো খেয়ে নিক। ওর খাওয়ার সময় তো সবারই খাওয়া হয়ে গেছে। উফ, 3টে বাজে, 3টে বেজেও গেছে। ওরা না খেয়ে দিয়ে আস্তে আস্তে 3টে 3:30 বাজে। এবার একটুখানি শোবো বাবা, ভালো লাগছে না। এই খেয়ে দিয়ে উঠলাম। বাবা পুরোটা খা, এমন করে এগুলো ফেলে দিস না, একটু একটু করে খেয়ে পুরোটা নিয়ে খা, রসটা পুরোটা চিবিয়ে খা। মিষ্টি আছে না লেবুগুলো? বাটিতে ধরে খা, নাহলে বিছনার মধ্যে রস পড়বে। ঠিক আছে, ওটা লেবুটা খেয়ে নিক, তারপর একটুখানি শোবো না, আর পাচ্ছি না বাবা রে বাবা। সকাল থেকে ভগবান কি কষ্ট, কাজ করতে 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 পাগল হয়ে যায়, পাগল হয়ে যায় আমি। তাও তো আবার কত জামা কাপড় ভেজানো রয়েছে, এগুলো এখনো পর্যন্ত কাচতে পারিনি এই বৃষ্টি বৃষ্টি করে।
জামা কাপড়গুলো বৃষ্টির জন্য হলো না, তা পড়ে রয়েছে, একবারে পুরো কাচবো পরে। উফ, ঠিক আছে, খেয়ে নিক ছেলে, আবার বিকেলবেলা আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো ছেলে পড়ছে, সে অনেকক্ষণ, আমার দুপুরবেলা ঘুমাইনি, আমি একদমই দুপুরবেলা ঘুমাইনি, রাতেরবেলা ঘুমটা ভালো হয়। ছেলে পড়ছে, আমার সন্ধ্যাবাতি বাতি সব দিয়ে দিলাম, দিয়ে এখন যাব। এখন ডাল, ছোলার ডালটা করে রাখি, রুটি করব, সব করে রেখে দিচ্ছে। ছেলেটা তখন দেখ কেসে যাচ্ছে। তোর কি হয়েছে, কাশছিস কেন?
জানি।
খসখস খসখস করে কেসে যাচ্ছিস, জল খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
তখন তো খোক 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 করে কেসেই যাচ্ছে। কি হয়েছে আবার? আবার কি ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, আমি না না না।
কি হয়েছে? এখন যাই, গিয়ে ছোলার ডালটা করি, রুটিগুলো করি। জল এখন আসেনি, জল একটু পরে আসবে, জল টলগুলো ভরতে হবে, অনেক কাজ এখন, ও অনেক কাজ আছে। তুই বাইরে লাইটটা জ্বালিয়ে দিয়েছিস ঠাকুর আসনের ওই ভিতরের?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য লাইটটা পিছন দিকে জ্বলছে, দেখা যাচ্ছে কাচ দিয়ে। ঠিক আছে, ও পড়ছে বলে আমি আর বেশি এখন কথা বলতে পারছি না, ও পড়ুক, পরে আবার আসছে। এই দেখো, এই ডাল করলাম, ছোলার ডাল করে রাখলাম, এই যে পুরো গরম, এই যে ছোলার ডাল করে রাখলাম। এখন আটা মেখে রেখে দেবো কালকের জন্য। আটা মেখে টিফিন ক্যারির মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে ফটাফট আমি উঠে রুটিটা করতে পারবো। আর ছোলার ডাল তো করে রেখে দিয়েছি। আর ছেলেকে এখন পরোটা করে দেবো, পরোটা দিয়ে ছোলার ডাল দিয়ে খেয়ে নেবে।
প্রাকৃতিক বা কাঁচা রাবার রাবার।
ঠিক আছে, মানে কালকে ছেলেকে নিয়ে বেরোবো বলে কি খেয়ে যাবে সেটা পর্যন্ত আমাকে এখন ঠিক করে রাখতে হচ্ছে, সেটাও করবার মতন কেউ নেই, বুঝতে পারছো?
কাঁচা রাবার চটচটে, আঠালো এবং কাঁচা রাবার চটচটে, আঠালো এবং
কোনো জায়গায় যেতে হলেও আমাকে খাবারটা করে রেখে তারপর যেতে হবে, নাহলে আমার বর না খেয়েই চলে যাবে, তখন কি হবে?
মার্সারাইজড রাবার, এ ধরনের রাবারের চটচটে ভাব কম এবং কাঁচা রাবার টান শক্তি কম হয়, মার্সারাইজড রাবার টান শক্তি বেশি হয়।
ওই জন্য আমি থাক, আমি করেই দিই,
প্রাকৃতিক কাঁচা রাবার স্পর্শ নিরোধক ক্ষমতা কম, নিরোধক ক্ষমতা বেশি।
করে ইয়ে করে রাখি, বাটি, বুঝলে?
রাবার প্রায় সমস্ত
এই হয়েছে ব্যাপার।
এটাকে অফিসে স্পর্শ আক্রান্ত হয়, প্রাকৃতিক কাঁচা রাবার আক্রান্ত হয় না।
কী খাবে না খাবে সেটাও করে রেখে দিই, তারপর যেতে হবে,
ইবোনাইটের ব্যাপারে বুঝতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন এসেছে।
ওই জন্য করে রেখে দিই।
পরিমাণ সালফারের উপস্থিতিতে প্রতি 100 ভাগ রাবারে 40 থেকে 45 ভাগ সালফার।
এই 9টা বাজলো সবে,
কোন রোধক ক্ষমতা থেকে
কিছুক্ষণ গিয়ে বসেছিলাম ডাল করে, ভাল লাগে না
ভারতের ইবোনাইট
আমার।
বর্ণ
অর্ধেকটা সময় প্রতিদিন আমার এই রান্নার এই জায়গায় কেটে যায়, ঘরে বেশিক্ষণ থাকি না, রান্নার এখানেই আমার কেটে যায়
হিসেবে এছাড়া
কাজ করতে করতে,
রাসায়নিক বস্তু আক্রমণ রোধক ক্ষমতা থাকায় ব্যাটারি বাক্স রাসায়নিক শিল্পে নির্মাণে ব্যবহার করা হয়।
বুঝলে? এই হয়েছে ব্যাপার। এখন
প্রাকৃতিক বা কৃত্রিম রাবার।
আটা মাখবো। বাবা, সকাল সকাল উঠে সমস্ত কাজ করে রুটিটা করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো।
প্রাকৃতিক বা এটা হচ্ছে কৃত্রিম রাবার। এবার কি বলছে? এটা হচ্ছে কৃষি উৎপাদিত ও উচ্চ আণবিক ভরযুক্ত ভেষজ পদার্থ বা উচ্চ মানের।
ঠিক আছে, আমি করে নিই ইয়েটা, মানে কি বলে রুটিটা করে। এই দেখো রুটি, এই পরোটা আর ছোলার ডাল ছেলেকে দিয়ে দিলাম খেতে। এই যে রুটি বলেছিলাম, ওনার ঠিক পোষাচ্ছে না, এখন এই যে পরোটা দিয়েছি আর এই যে ছোলার ডাল, এই এখন খেয়ে নিচ্ছে। ও খেয়ে নিক, তারপরে আমরা খেয়ে নেবো। এই তো সবে কটা বাজে কখন? 9:30 বাজে, 9:35 বাজে। ও খাও, 10টার মধ্যে আমরা খেয়ে নেবো। ও খেয়ে আবার পড়তে বসবে। কালকে আছে পরীক্ষা কেমিস্ট্রি, কালকে একটা হবে, আবার সে কবে হবে? শুক্রবার একটা হবে, শুক্রবার ম্যাথ, তাই তো? আর একটা হবে সোমবার বায়োলজি। ব্যাস পরীক্ষা শেষ। কালকেরটা হয়ে গেলে আর দুটো পরীক্ষা থাকবে। এই হয়েছে, ও খেয়ে নিক বাবা। আটা আবার মেখে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, কালকের জন্য মেখে রেখে দিয়েছি। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এই খাওয়া পুরো মানে পুরো বলছি, ইয়ে খেয়ে সব বাসন টাসন এখানে ভরে রেখে দিয়েছি। আর ইচ্ছা করছে না বাসন টাসন ধুতে। সকালবেলা উঠে সমস্ত কাজগুলো করে নেবো ফটাফট করে, তারপরে ছেলেকে নিয়ে রুটি কুলি করতে হবে, তারপরে ছেলেকে নিয়ে বেরোবো। এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখনও শুইনি, মানে সবে শোয়া আরম্ভ হচ্ছে। ছেলে তো পড়ছে, ছেলের পাশে আমাকে থাকতে হবে। দুপুরবেলা ঘুমাইনি, জানি না কতক্ষণ আজ জেগে থাকতে পারবো। ঠিক আছে, মানে কালকে যাবো যে তার আগের দিন আমাকে কি সবাই খাবে সব করে রেখে তারপরে যেতে হচ্ছে, এই হয়েছে অবস্থা। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন রাখছি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।